আচ্ছা, একটা জিনিস কখনো ভেবে দেখেছেন কি, এই পৃথিবীতে এই পৃথিবীতে এই যে এত দাম্পত্য সম্পর্ক টিকে আছে, দুজন মানুষ একসঙ্গে বছরের পর বছর কাটিয়ে ফেলছে, এর পেছনের কারণটা কি? এর পেছনের কারণটা কি? প্রতিদিন কি দুজন দুজনকে খুব ভালোবেসে চলেছে? না, একদমই ঠিক আমার সেটা মনে হয় না, এটা একদম ঠিক নয়। খোঁজখবর নিয়ে দেখবেন, এই যে সম্পর্ক বেঁচে আছে, ভালোবাসার থেকেও দুজনে বেশি তারা কিন্তু ঝগড়াঝাটি করছে। দুজনের মধ্যে মিলের থেকে অমিল বেশি। একজনের যেটা পছন্দ অন্যজনের সেটা অপছন্দ। একজন ফুল স্পিডে ফ্যান চালিয়ে ঘুমোতে ভালোবাসে, আর একজন এসিতে ঘুমোতে ভালোবাসে। একজন নাইট ল্যাম্প না জ্বললে তাতে ঘুমই তার আসে না, অন্যজন নাইট ল্যাম্প অফ করেই ঘুমোবে। এই যে অমিল, কিন্তু তারা যুগের পর যুগ ধরে একে অপরকে পাশাপাশি একটা সম্পর্ক টিকিয়ে রেখে চলেছে। আরও বলি, একজন রেস্টুরেন্টের খাবার পছন্দ করে তো অন্যজন বাড়ির খাবার পছন্দ করে। একজন পনির খেতে ভালোবাসে, অন্যজন ছানার খেতে ভালোবাসে। একজন দেরি করে ঘুম থেকে ওঠে তো অন্যজন সকাল সকাল ঘুম থেকে ওঠে। তার উপরে নানান খুঁটিনাটি বিষয়ে ঝগড়া তো লেগেই আছে। ঝগড়ার কোনো কারণ নেই, তবুও কিন্তু ঝগড়া হবে। তিনশো পঁয়ষট্টি দিন এইভাবেই চলছে। তারপরেও তারপরেও কিন্তু দুজনে একই সঙ্গে রয়েছে। এটাই আশ্চর্যের ব্যাপার। জানেন, খুব খুব ভালোবাসবে এমন একটা মানুষের চেয়ে একটা ঝগড়া করার মানুষ থাকলে দিব্যি জীবনটা কাটিয়ে দেওয়া যায়। আপনাকে খুব ভালোবাসবে এইরকম একটা মানুষ থাকার চেয়ে আপনার সঙ্গে রোজ ঝগড়া করবে এই রকম একটা মানুষ যদি আপনার কাছে থাকে, তাহলে দিব্যি আপনি জীবনটাকে কাটিয়ে দিতে পারবেন। এটা অন্তত এটা আমার ব্যক্তিগত ধারণা। এই পৃথিবীতে ভালোবাসাটা এই রকম, এর কোনো বৈচিত্র্য নেই, কিন্তু প্রতিদিন খুঁটিনাটি বিষয় নিয়ে ঝগড়ার মধ্যে কিন্তু একটা বৈচিত্র্য আছে। রোজ নতুন নতুন টপিক, আর চলে মধুর মধুর ঝগড়া। ঠিক তার মধ্যেই লুকিয়ে থাকে আসল ভালোবাসা। ঠিক বাতাসের মতো দেখা যায় না, কিন্তু গায়ে লাগলে আরাম লাগে। আসলে অদ্ভুত ব্যাপার কি জানেন তো, এই এত ঝগড়া, এই এত খুনসুটি, এই এত মতের অমিল, তারপরেও দেখবেন হঠাৎ করে দুটো মানুষ একদিন পাহাড়ে ঘুরতে চলে গেছে, কাঁধে হাত দিয়ে ছবি তুলছে, পাশাপাশি বসে সিনেমা দেখছে, নতুন একটা গাড়ি কেনার পরিকল্পনা করছে, নিত্য নতুন জিনিস দিয়ে ঘর সাজাচ্ছে, অথচ রোজ কিন্তু ঝগড়া হচ্ছে। ভাবতে পারছেন? এটাই হচ্ছে আমাদের সংসার। ঠিক এটাই হয় জীবনের এ একটা অনন্য সমীকরণ।
একটা অন্য ধরনের সমীকরণ এবং অদ্ভুত সমীকরণ। ছকে ফেললেও কিছুতেই একে আপনি মেলাতে পারবেন না। মতের এত অমিল থেকেও দুজনে বছরের পর বছর একসঙ্গে রয়েছে। আপনার বাবা মায়ের মধ্যেও আপনি তাই দেখেছেন, আর আপনিও তাই করে চলেছেন, অথবা ভবিষ্যতে আপনাদের মধ্যে সন্তান সন্ততিরাও হয়তো সেটাই করে চলবে। রহস্যটা হলো, মতের অমিল হাজারটা থাকলেও মনের অমিল নেই কিন্তু দুজনের মধ্যে। মানে মতান্তর আছে কিন্তু মনান্তর নেই। জীবনে মতের অমিল হোক, কিন্তু মনের মিলটাই কিন্তু আসল, মনের মিলটা যেন থাকে। আমরা আমাদের সম্পর্কের শুরুতে ভুলটা করি শুরু দিয়ে। কি করি জানেন? আমরা প্রথমেই সম্পর্কে দেখি দুজনের মধ্যে কি কি মিল আছে সেটা খুঁজতে চাই। মিল খুঁজে তো কোনো লাভ নেই, যেটা মিল সেটা তো এমনিতেই মিলে যাবে। এই নিয়ে আহ্লাদে আটখানা হয়ে গিয়ে দুজনের মনের মিলটা আছে কি না সেটা কিন্তু আমরা প্রথমে খুঁজতে যাই। ভালোবাসা কিন্তু সেটা নয়। ভালোবাসা শুধু মতের মিল দিয়ে তৈরি হয় না, মতের অমিল এবং মনের মিল দিয়েই অন্যের হৃদয়ে ভালোবাসাকে আস্তে আস্তে জমাতে হয়। খুব খুব ভালোবাসবে এমন মানুষ কিন্তু খোঁজার কোনো দরকার নেই। খুব খুব ভালোবাসবে এমন মানুষ কিন্তু খোঁজার খুব একটা দরকার নেই। বরং প্রতিদিন আপনার সঙ্গে খুনসুটি করবে, খুঁটিনাটি বিষয় নিয়ে মধুর মধুর ঝগড়া করবে, এমন একটা মানুষকে আপনি জীবনে নিয়ে আসুন, দেখবেন হেসে খেলে জীবনটা আপনি পার করে ফেলেছেন ওই ভালোবাসার মানুষটার সাথেই। এটাই হচ্ছে প্রকৃত ভালোবাসা। এই যে কথাগুলি আমি বললাম, এটা কিন্তু আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বললাম। আমার এখন অনেক বয়স হয়েছে, সেভেন্টি ওয়ান প্লাস আমার বয়স। আমি সারা জীবন ধরে এটা দেখে এসেছি। আমার সঙ্গে আমার স্ত্রীর অনেক ব্যাপারে অমিল, ঝগড়া তো টুকটাক রোজই হয়, আবার মিলও হয়ে যায়, কিন্তু এইভাবেই তো পঞ্চাশ বাহান্ন বছর আমরা পার করে দিলাম। এটাই হচ্ছে আসল কথা। আমি এই যে কথাগুলি বললাম, এটা শুনুন, ভালো লাগবে। এইভাবে যদি আপনি জীবনটাকে অতিবাহিত করতে পারেন। ভালো থাকবেন।